কালকেই তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে কিছু তো স্পেশাল বানাতেই হয়, তাই না আমাদের গোপালের জন্য? তাই নিয়ে চলে এসেছি আজকে তালের সন্দেশের রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। প্রথমেই আমি একটা বাটিতে হাফ কাপ মতন দুধ নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে দুধটা আমি জাল করে নেব ভালো করে। ওদিকে দুধটা জাল বসিয়ে আমি এক কাপ মতন গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটে এলে এই গুঁড়ো দুধটা আমি এবার দুধের সাথে মিশিয়ে দেব, কিন্তু আঁচটা কখনোই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। গুঁড়ো দুধ দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। গুঁড়ো দুধ এবং দুধটা ভালো করে মিশে গেলে তার মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা হচ্ছে কেশরের ধাগা আর পরিমাণ মতন চিনি। আমি এখানে চিনি আর এলাচ গুঁড়োটা অ্যাড করার ভিডিওটা নিতে ভুলে গিয়েছি, তবে আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনি এবং এলাচের গুঁড়োটা অ্যাড করে দেবেন। তারপরে যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, লেগে আসবে কড়াইয়ের সাথে আর সাথে উঠেও আসবে আস্তে আস্তে, তখন সেই সময় নামিয়ে দেবেন। আর হাতে কিছুটা ঘি নিয়ে খুব ভালো করে মোলায়েম করে সন্দেশটা মেখে নিতে হবে। থালাতে এরকমভাবে ঘষে ঘষে ভালো করে মেখে নেবেন, যাতে সন্দেশের পাকটা খুব মোলায়েম হয়। এরপরে আমি দুটো ভাগ করে নিচ্ছি সন্দেশটাকে। এই কিছুটা ভাগে আমি দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি তালটা আগেই ঘষে নিয়ে অল্প একটু জাল দিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে, সেই তালের পাকটাই আমি দিয়ে দিচ্ছি এই সন্দেশের মধ্যে। এরপর সেটাকেও ভালো করে মেখে নিতে হবে। এরপর একটা বাটার পেপার কিংবা খবরের কাগজের ওপর সামান্য কিছুটা ঘি লাগিয়ে এরকম হালকা হাতে, যেটা শুধু সন্দেশ ছিল, তাল মাখানো ছিল না, সেই সন্দেশেরটা ভালো করে বেলে নিতে হবে হালকা হাতে, কিংবা বেলনা দিয়ে না বেলতে পারলেও হাত দিয়ে সমান করে গোল কিছুটা শেপ করে নিলেই হলো। এরপরে আস্তে আস্তে তাল মাখানো যেই সন্দেশের পাকটা ছিল সেই পাকটা এরকমভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। তালের পুর দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে আলগা হাতে এরকমভাবে খবরের কাগজ বা বাটার পেপার সহ মুড়ে দিতে হবে রোল করে। খুব সাবধানে করবেন যাতে ভেঙে না যায়। আমার মাঝে মাঝে একটু ভেঙে যাচ্ছিলো ঠিকই, কিন্তু পরে যখন ঠান্ডা করতে দেবেন তখন আস্তে আস্তে সেট হয়ে যাবে। আপনারা খুব সাবধানে করবেন কাজটা।
কাগজ দিয়ে মুড়ে দেওয়ার পরও একটু আলগা হাতে জিনিসটা রোল করে নেবেন, আর রোল হয়ে গেলে দুপাশের মুখটা ভালো করে এরকম বন্ধ করে দেবেন। এরপর খানিকক্ষণ ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। ব্যাস, দেখতেই পাচ্ছেন আমার সন্দেশটা পুরো সেট হয়ে গেছে। এবার একটা সুতো দিয়ে হোক কিংবা চাকু দিয়ে হোক, যেভাবে খুশি সেভাবে এরকম গোল গোল করে কেটে নেবেন। ব্যাস, খুব সিম্পল তৈরি হয়ে গেল আজকের তালের সন্দেশ। কি জন্মাষ্টমীতে বানাতে হবে তো? অবশ্যই বানাবেন।